করতে করতে যাইতেছে, হাতের মধ্যে ইট নিছে। কি নিছে? ইট নিছে। ইট নিয়ে বলতেছে, দোস্ত দেখি কার হাতটা বেশি সই, কার হাতটা বেশি সই। এই কথা বলে মারছে পাখির দিকে। কোন দিকে? পাখির দিকে মারছে। মারার কারণে পাখিটা এখানে মরে গেছে, পাখিটা এখানে মরে গেছে। আচ্ছা বলেন তো, এই পাখিটাকে যে মারছে কি কারণে মারছে? কোনো কারণ ছিল? কোনো কারণ ছিল? এখন দেখেন, এই আল্লাহ রাসূল বলতেছে, কেউ যদি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে হত্যা করে, চড়ুই পাখি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে বলবে, কি বলবে? আল্লাহ আমাকে কোনো উপকার ব্যতীত হত্যা করছে, কোনো উপকার ব্যতীত হত্যা করছে। একটা হলো জবাই করে খাওয়া, একটা হলো কি জবাই করে খাওয়া, এটা হলো কি উপকার, এটা হলো কি উপকার। তো আমাকে উপকার ছাড়া আমাকে কি করছে? হত্যা করছে। তো আল্লাহ রাসূল বলেন, আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে এই চড়ুই পাখি আল্লাহ তাআলার দরবারে কি দিবে? মামলা দিবে। কে? চড়ুই পাখি। তো আমরা যে মানুষ মেরে ফেলি, বলেন না, আমরা যে মানুষ মেরে ফেলি, ওইটা একটা চড়ুই পাখি কাল কিয়ামতের ময়দানে কি দিবে? মামলা দিবে। তো মানুষ কি দিবে? মানুষ কি দিবে আমার জন্য? সুপারিশ করবে। সাবধান, অন্যায়ভাবে কখনো কারো ক্ষতি করবেন না। মারা তো এটা পরের বিষয়, অন্যায়ভাবে কখনো কারো ক্ষতি করবেন না। কথা বুঝে আসছে? আমরা আমাদের সমাজ কেমন জানেন? আমাদের সমাজের মধ্যে কয়েক ধরনের মানুষ থাকে। আমাদের সমাজে কয়েক ধরনের মানুষ থাকে। একটা মানুষকে, যেটা আমি আমার পরিভাষা বলি, যে এটা হলো মানে গিরিঙ্গি। কি বলেন না কি? গিরিঙ্গি। এরা এখানের কথা এখানে, এখানের কথা এখানে, পুরা সমাজটার এরা ধ্বংস করে। আমার কথা বুঝেন নাই? এরা পুরা সমাজটারে কি করে? এরা এরা ধ্বংস করে। এরা ক্যান্সারের মতো। কিসের মতো বলেন? এরা ক্যান্সারের মতন। এরা পুরা সমাজটারে এরা ধ্বংস করে দেয়। সমাজে এই সমস্ত মানুষগুলোকে চিহ্নিত করা দরকার। আরে নচেত আপনি, আপনি একদিন না একদিন এই ব্যক্তির ফাঁদে আপনি পড়বেন, এটা মনে রাখিয়েন। আপনি একদিন না একদিন এই ব্যক্তির কি করবেন? ফাঁদে আপনি পড়বেন। আপনি জানেন ব্যক্তি খারাপ, এটা আপনি জানেন, তারপরও ব্যক্তিকে আপনি সাথে নিয়ে চলতেছেন। কথা বুঝেন না? ব্যক্তির কথা আপনি কি করতেছেন? শুনতেছেন আপনি। এটা মনে রাখিয়েন, একদিন না একদিন এই ব্যক্তি আপনাকে কি করবে? আপনাকে গর্তে ফালাবে, খেয়াল রাখিয়েন। এটা এক, এক, এটা এক বিষয়। আবার কিছু মানুষ দেখবেন, আমরা ভালো মানুষ যারা থাকে, ভালো মানুষ সমাজের মধ্যে ভালো মানুষ হয় না? বলেন না, সমাজে ভালো মানুষ হয় না? সমাজে যদি ভালো মানুষ যদি না হয় তাহলে সমাজটা কি টিকে থাকে? সমাজটা তো টিকে টিকে থাকে না। তাহলে সমাজে ভালো মানুষ হয়, কথা বলেন, কিন্তু এই ভালো মানুষের কি হয় না?
কদর হয় না,
বলেন না, কি হয় না? কদর হয় না, কদর হয় না, মূল্যায়ন হয় না। কি হয় না? মূল্যায়ন হয় না। আমরা মূল্যায়ন করতে পারি না। আমরা ওই যে যে মনে করেন এই কাজগুলো করে বেড়ায়, তাদের মূল্যায়ন সমাজের মধ্যে কি হয়? কথা বলেন না, এদের মূল্যায়নটা সমাজের মধ্যে বেশি হয়, সব জায়গায় এদের মূল্যায়ন হয়, কিন্তু ভালো মানুষ যারা তাদের মূল্যায়ন সব জায়গায় হয় না।
হয় না।
কথা বোঝা আসছে? সব জায়গায় কি হয় না? ভালো মানুষের মূল্যায়ন হয় না। এই জন্য অন্যায়ভাবে হত্যা তো দূরের কথা, অন্যায়ভাবে কারো ক্ষতিও করব না। কথা বোঝা আসছে? পারলে একজনের একটা উপকার করব, একটা কি করব? উপকার করব। কখনো কারো কি